নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. অনেক আশা নিয়ে ড্রাগন প্রজেক্ট করেছিলাম, গতবার অবধি ঠিক ছিল, তো যত শাখা হচ্ছে ভাবলাম প্রচুর ফলন হবে, কিন্তু ফলন তো একদমই নাই। আর তার উপরে অতিরিক্ত কাণ্ড পচা আর ফল পচা। তো প্রথমবার তো তোমরা দেখেছিলে দশটা দশটা করে তোলার পর পঁচাত্তরটা তুলেছিলাম, তারপরে এই পাঁচটা দশটা করে তোলা হচ্ছে। তো এবারও মোটামুটি পঁয়ত্রিশটা মতন হয়েছে, কিন্তু তার মধ্যেও অনেক পচা টচা আছে, সব বাদ দিয়েই উঠবে। তো বর্তমান পরিস্থিতি হচ্ছে ফল পচা আর কাণ্ড পচা, কীভাবে রোধ করছি, কত কিনবো, না কিনে পয়সা খরচ না করে কিভাবে প্রজেক্ট চালানো যায় সেই কৌশলটাই অবলম্বন করেছি। আজকে তোমাদের দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো। তোমাদের এর আগে বলেছি বারোটা প্রজাতি এসেছে হবি অফ সুলেখার বাগানে। তো লাগানো হয়েছে, এক মাস হলো বয়স হয়েছে, তার মধ্যে দেখো গুটি চলে এসেছে এক মাসের মধ্যে, আবার এটার কুশি এসেছে। এখানে শেডে রেখে দিয়েছি। আর মিডিয়াটা দিয়েছি কিছুই না, একটু তোমার সুরকি মেশানো মাটিতে, একটু বালি মেশানো মাটিতে রোপণ করে দিয়েছি। সব রকমই আছে, একদম বালিতে দিলে যদি শুকিয়ে যায়, তার জন্য মিডিয়াম তিনটে মিশ্রণ দিয়ে বসিয়েছি। বর্তমান যা অবস্থা, থেকে বড় কথা এই যে পচা, এই এত এত ফেলে দিচ্ছি, এখানে তো জমা দেখছো, ওর বাইরে দিয়েও ফেলে দিয়েছি, এইটাকে রোধ করছি কি করে? এ দুঃখ কোথায় রাখবো আর কাকেই বা বলবো। দেখো আমি কাণ্ডগুলো কেটে কেটে কুটি কুটি করে দিচ্ছি, মানে কিছুতেই কাণ্ড বাড়তে দিচ্ছি না। আর মোটামুটি এক একটা ড্রাগন, বেশিরভাগই ড্রাগনের গায়ে এই যে ছিটে দেখো, ওই যে কালারটা দেখো কেমন হয়ে আছে, এই যে এইটা দেখলে বুঝতে পারবে, এই যে মানে ড্রাগনের কাণ্ড প্লাস ড্রাগন ফল দুটোতেই ধরেছে, দুটোতেই। তো কি করব, এরকম কাণ্ড ফল থাকলে সেটাকে কেটে ফেলে দিচ্ছি, একদম নষ্ট যেগুলো, আর যেগুলো খাওয়ার মতন সেগুলো রাখছি, একদম নষ্ট সেগুলো বাদ, আর কাণ্ড কেটে বাদ দিচ্ছি। দেখো দুই ধরনের কাণ্ডের খুব মাঝখানে যেমন এইখানে হয়েছে দেখো, একটু ফাঙ্গিসাইড দিয়ে শুকিয়ে গেছে, আর একদম মরিচার রোগ হচ্ছে, ধসা রোগ হচ্ছে, সেগুলো একদম বাদ দিয়ে দিচ্ছি। এক কথাতেই আছে না, এক বস্তা আলুতে যদি একটা পচে যায় তাহলে গোটাটা শেষ। তো আমারও তাই মনে হচ্ছে, তার জন্য আমি যেখানে দেখছি আর দুদিন অন্তর এখানেও দেখো একটা হলুদ হয়েছে, এটা কি কেটে দেবো, মানে দেখছি যেখানে সেখানে কেটে দিচ্ছি। আর এর আগে তোমাদের বলেছিলাম পরপর তিনবার ফুল ফোটে, তো আজকে দ্বিতীয় দিন, মোটামুটি কালকে পাঁচটা ফুটেছে, প্রথম দিন একটা দুটো ফুটেছিল, আজকেও দেখছি ফুটছে। এই দেখো, এইরকম পরিস্থিতি হলে কে খাবে আর কে বা নেবে। এই দেখো, জাস্ট দেখে নাও দর্শক বন্ধু। আর প্রচুর ফুলও নষ্ট হচ্ছে, খুবই খারাপ অবস্থা, ভীষণ এ। তারপরে মন টন ভালো নেই, আর আমি পলিনেশনও করছি না, কোনো ফুল ফল নষ্ট হচ্ছে, কোনো ফল বড় হচ্ছে, কোনো ফল ছোট হচ্ছে, মানে সব রকম নিয়েই কিন্তু হবি অফ সুলেখার বাগান চলছে। আমি যেভাবে ভেবেছিলাম যে একদম কঠিন ব্যাপার হবে, প্রচুর ফলন হবে এবার, কিন্তু সে তুলনায় কিছুই হলো না। একদম ওই পাঁচটা করে ধরো, পাঁচটা পাঁচটা তিনবারে তিন পাঁচটা পনেরোটা কি তিরিশটা এরকম করে হচ্ছে। মানে এবারটা তাও অনেকটা এসেছে, এ মাঝে একদমই পাঁচটা হতো, পাঁচটার মধ্যে হয়তো তিনটে পচা, এই দুটো হয়তো তুল তুললাম। মানে খাওয়া যে আমরা যে এত প্রচুর ড্রাগন গাছ আমরা প্রচুর খাচ্ছি বা বিক্রি করছি বা দিচ্ছি, কিছুই না, একদম ফালতু। মানে যাদের একটা দুটো গাছ আছে যারা যেভাবে চলছে, ঠিক আমারও তাই। এখানে তেষট্টি পিস গাছ আছে, আর সাইডে আরও গাছ আছে যেগুলো এখনও বড় হয়নি, দেওয়ার মতো না, তেষট্টি পিস ধরেই আমি বলবো। তো সে তুলনায় আমার ছাত্ররা যারা করেছে তাদের এরকম পচন রোগ টোগ হয়নি, কিন্তু আমার হচ্ছে। তারা অতি প্রচুর প্রচুর অনেকটাই তারা খাচ্ছে। এই দেখো, এইটাও দেখো, দেখেছো তো, এইরকম এরকম হচ্ছে, কিছু করার নেই। আমরা কিভাবে বাঁচবো সেটা তো তোমাদের বলেই দিলাম। এবার বলবো এই সময় তোমরা কি খাবার দেবে। অবশ্যই খাবার দেবে পুরনো গোবর সার, এক নম্বর গোবর সার কিনতে পাওয়া যায়। গোবর সারের ওপর আর কিছু নেই ড্রাগন গাছে। আর তার সঙ্গে একটু পটাশিয়াম আর দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে দেবে এক চামচ করে। আর যদি পুরনো মুরগির লিটার পাওয়া যায় সেটাই একটু দেবে, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। আর দশ দিন অন্তর ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এই যে কাটছি ফাঙ্গিসাইড, যার কাছে যা আছে ব্লাইটক্স থাকুক, সাপ থাকুক, যার কাছে অ্যামিস্টার টপ থাকুক, আমার কাছে মোটামুটি তিনটে আছে, তিনটেকে আমি মিলেমিশে দিচ্ছি, দশ দিন অন্তর স্প্রে করে দিলেই হবে, আর কিছু লাগবে না। আর ফুল আনার জন্য, ফুল আনার জন্য তো আছেই জিরো জিরো পঞ্চাশ, এক লিটার জলে দুই গ্রাম গুলে স্প্রে করে দাও, ফুল হরদম চলে আসবে, বারবার ফুল আসবে, ফুল না আসার কিছু নেই, ফুল তো আসতেই আছে। এবার ফুল কতগুলো নষ্ট হবে সেটা সম্পূর্ণ তোমার ভাগ্য। তা আমার যেমন ভাগ্যে এবার সেরকম হচ্ছে না, মোটামুটি হচ্ছে। একদম ভেবেছিলাম প্রচুর প্রচুর হবে, প্রতিটা কাঁটায় কাঁটায় ড্রাগন আনবো, এই স্বপ্ন নিয়েই কিন্তু ড্রাগনের প্রজেক্ট এই বছরের এর ভেবেছিলাম, কিন্তু সেরকম কিছুই হলো না দর্শক বন্ধু। এই দেখো ছোট ছোট হয়েছে, এ হবে না, এ ফালতু।
আর আমি পলিনেশন না করতে পারলেও ছোট হচ্ছে, আমি দেখেছি। পলিনেশন যদি করা হয় তবেই কিন্তু খুব সুন্দর হচ্ছে। আজকে যেমন পলিনেশন করিনি, কালকেও করিনি, আশা করি করবো না, ভালো লাগছে না। আর ভেতরে ঢুকে মানে ভেতরে ঢুকলেই প্রচুর কাট কাটার সময় যে জলীয় রসটা বেরোচ্ছে সেই রস রসটা কিন্তু গায়ে লাগলে খুটখুট করছে, চুলকাচ্ছে। আমি যেটা লক্ষ্য করেছি দর্শক বন্ধু, আমার যেটা হচ্ছে আমি সেটা কিন্তু তোমাদের বলছি। আর পচা ফলটা কিন্তু খাচ্ছি না, আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি।
দর্শক বন্ধু, যারা বাগান করে তারা অনেক স্বপ্ন নিয়ে বাগান করে। আমিও যখন প্রথম এই ড্রাগনের বাগান করেছিলাম অনেক স্বপ্ন নিয়ে করেছিলাম। স্বপ্ন আজকে থমকে গেছে, আগামী দিন জানি না এ কি হবে। তো নতুন করে আরও প্রজাতি এসেছে, নতুন প্রজাতির যে মাঝখানে ছটা আছে সেগুলো কিন্তু ডেভেলপ একদমই হয়নি। তো যাই হোক, নিচে যদি সুন্দর করে বাগান করতে পারি অবশ্যই নতুন নিয়ে বারোটা প্রজাতি নিয়ে এগিয়ে যাব, এই ভাবনাটাই আছে। তোমরা পাশে থেকো। আর যারা এইরকম আমার মতন সমস্যায় পড়েছো, এইভাবেই তোমরা দেখাশোনা করো, তাহলে নিশ্চয়ই সাফল্য আসবে। আজকে তাহলে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। Hobby Of Sulekha R hobby of Sulekha blog channel মানেই হচ্ছে নতুন কিছু দর্শক বন্ধু, সেটা তোমাদের দিতে পারলে আমার ভীষণ ভালো লাগে। নতুন ভিডিও আসার আগে আর একবারও বলবো, নতুন বন্ধু থাকলে চ্যানেলটার পাশে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো। যদি মনে হয় এই ভিডিওটা তোমার বা তোমার পারিপার্শ্বিক কারোর উপকার হবে তাহলে শেয়ার করে দিও। মানুষকে উপকার করলে এতে ক্ষতি হয় না, এতে মানুষের যেমন সুবিধে হয়, আমারও আমাদেরও সুবিধে হচ্ছে। সকলের সুবিধে নিয়েই কিন্তু আমাদের চলতে হবে। নিজে খাবো, নিজে পরবো, নিজের সুবিধা নিজের সুখ করবো তা করলে হবে না, অপরকেও দেখতে হবে একটু, তাহলে ঈশ্বরের কাছে অনেকটাই আমরা আশীর্বাদ হয়তো পাবো। এই আশায় রাখি, আবারও আসবো।